চাটুনি চাটুনি চাটুনি। আজকে মীরা এসছে, কুটুমকে ছাতু মুড়ি দেওয়া হয়েছে, মীরা কুটুম। আর এইখানে দেখো যত গ্যাঞ্জামগুলো ছিল, এগুলো ফুল ভালোই হতো, কিন্তু বর্ষা পড়ছে আর হচ্ছে তোমার এখানটা বসি তো একদম গেটের সামনে সাপ টাপ হবে বলে আমি এগুলো সব তুলে ফেলে জারবেরা গাছ লাগাবো, কাকিমার কাছ থেকে আনতে বলেছি। এখানটা ফাঁকা করেছি। আর দেখো তোমাদের সাথে শেয়ার করি, সেদিনকে যে আমি গাছ লাগিয়েছিলাম বীজ, কি কি গাছের বীজ মানে কি কি বীজ বেরিয়েছে দেখো। এই যে কি বলে চিচিঙ্গা, চিচিঙ্গাই তো এগুলো, চিচিঙ্গা, এগুলো চিচিঙ্গা না ধুন্দুল না ঝিঙে, যাই হোক মনে হয় ঝিঙে গাছ, কিন্তু আমি তো ইয়ে গাছও লাগিয়েছিলাম চিচিঙ্গা গাছ, ওগুলো বেরোয়নি মনে হয়। তো এই তো ঝিঙে গাছ দেখো বেরিয়ে গেছে, একটু একটু বড় হয়েছে। আর এইদিকে এই যে করলা গাছ লাগিয়েছি, করলা, কিন্তু পুঁই শাকের গাছ কি করে বেরিয়ে গেল আমি বুঝতে পারছি না, সব এলোমেলো। এই দেখো করলা গাছে করলা হয়েছে, দেখবে ছোট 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 করলা চার পাঁচটা দেখেছিলাম। এই যে এই যে এই যে এখানে আছে, এই যে এখানে আছে, ছোট ছোট হয়েছে কয়েকটা। আর দেখো কাঠফাটা রোদ চলে গেল রে মীরা। আর মীরাকে দিয়ে ওর মা আজকে কাজ করাচ্ছে। চলো ঘরে গিয়ে রান্না। হ্যাঁ হ্যাঁ, সকালে থেকে এখন মনে হয় 10:45 বাজে, কোনো কাজ সেরকমের হয়নি, কারণ 3 দিন ধরে জল দেয়নি এখানে। জলের অভাবে আমরা খুব কঞ্জুসি করে কাজ করছি। আর সব টিফিনের ছাতু মুড়ি খেলাম গরমের মধ্যে, এমনি গরম, তাও 3-4 দিন ধরে গরমটা একটু কম আছে। আর রান্না বান্না সেরকম দেখি, এই তো কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে ডিমের ঝোল বানাবো, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, এই যে ধুন্দুল চিংড়ি মাছ দিয়ে ভাজা, করলা ভাজা, আজকে এইসবই তরকারি করব, যেহেতু কালকে সানডে আছে, কালকে তো চিকেন মাটন কিছু একটা হবেই, তাই জন্য আজকে একটু ফাঁকি মারছি। তো নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। থাকো সাথে, দেখি কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার ব্লগ দেখছো না কেন, আমি কি বানাতে পারছি না নাকি কি হচ্ছে, তোমরা তো মন্তব্য করে একটু জানাতেও পারো যে যাই হোক দিদি ভাই কাকিমা যে যা বলো যে তোমার ব্লগগুলো ভালো হচ্ছে না, একটু ইমপ্রুভ করো। আমি চেষ্টা তো করছি, চলো সাথেই থাকো। আর আমার দেখো কি অবস্থা ঘর দোর, আজকে কোনো কাজ হয়নি এখনো। চাইনা প্রত্যেক দিন দেরি করে আসছে, সব চাইনার দোষ। আর এই যে আমার মা বসে আছে, টিফিন খেলো। শরীর কেমন?
ভালো আছে।
ভালো আছি বলো।
ভালো আছি।
বলো আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
হ্যাঁ, আল্লাহ শুক্রিয়া আদায় করবে সবসময় বেশি বেশি। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ চাইলে সব পারে। হ্যাঁ,
আমি এরা চোখে কি দেখতে পেয়েছে কে জানে।
অল্প মশলা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে আর একটু কষিয়ে নেব, কারণ ধুঁধুলে বেশি। এই যে ধুঁধুলগুলো দিয়ে দেবো।
আমার জামা ছেড়ে দিবে।
জামা ছিঁড়ে দিচ্ছে বল। এই পুচু, দেখো কেমন হাঁটছে, হাঁটতে শিখে গেছে এরা। দেখ তোর সাথে খেলবে, তোর কাছেই যাচ্ছে দেখ। এসো এসো, আয় তুই, তোকে মাছ দিব আমি। আমার কাছে আসবি, আমার কাছে আসবি, দেখতে দেখতে সব তোমরা নিয়ে যাও তোমাদের বাড়িতে। দেখো কত কিউট কিউট, দেখেছো? নিষ্পাপ, এরা হচ্ছে নিষ্পাপ বাচ্চা। চলো খেলো, আমি রান্নাটা। নখের কি ধার, দরজা খুলে দেখুন যারে। কান্দা কান্দি করলে কমু আইলা কেন দূরে। ও হো হো হো, মাঝখান থেকে ভেঙে গেল।
তুমি তো থাকবে না, তোমার ওখানে অনেক জায়গা লেগে যাবে, জায়গা পাও না তুমি।
হ্যাঁ না, ঠিক বলেছিস। ডান, আমার কলা দিয়ে ডিমের ঝোল হয়ে গেলেই আমার রান্না ডান। ছোট মাছ অনেক দিনকার কেনা ছিল, করে দিই, শেষ হয়ে যাবে। কাকিমা কালকে বেলের শরবত হয়নি, এখন খেয়ে নিচ্ছি। কাকিমা খুব ভালো বানায় বেলের শরবত। রান্না বান্না হয়ে গেছে, চান করে নিলে ব্যাস, এবেলার মতো কাজ শেষ। এই যে দুপুরের খাবারের টেবিলে চলে এসেছি খাবারগুলো নিয়ে। তো আজকে কী কী রান্না করেছি একটু শেয়ার করে নিই।
17 পরের মাসে,
কলা দিয়ে ডিমের
পরের মাসেই তো।
জুলাই মাসে।
ঝোল, চিংড়ি দিয়ে ধুলুল, এই যে হচ্ছে করলা ভাজা,
আচ্ছা,
না না, জুন মাসে।
ছোট মাছের চচ্চড়ি, আর এই যে সিজনের আম।
ওটাই তো বলছি।
তো খাবারটা আমরা খেয়ে নিই।
এই বাড়িতে, এই বাড়িতে করবে না ওইখানে করবে?
ঠিক আছে।
এই বাড়িতে।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিমঝিম বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ওয়াও, কি হাওয়া, মাশাআল্লাহ, গেছে হাওয়া, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা, পুরো জগৎ ঠান্ডা হয়ে গেল।
কোথায় আসছো তুমি?
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, এই যে। কেমন লাগছে খেতে?
হুম, ভালো লাগছে।
এদিকে তাকাও। গ্যাস হবে না তো?
না,
গ্যাস হলে কি করব?
কিছু গ্যাস হবে না।
দেখো গাইস, অসুস্থ কিন্তু লিট্টি চোখা খাবে, খাচ্ছেও। খেতে খুব ভালোবাসে, বলো? খুব ভালোবাসি খেতে। আর এই যে আমরা মামি এখন খেয়ে নেবো লিট্টি চোখা। সন্ধ্যার চা হয়ে গেছে, এবারে এটা হচ্ছে, এটা খেয়ে আজকের ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে রানীগঞ্জের স্পেশাল লিট্টি চোখা। ইয়াম্মি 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 লঙ্কা ভালোই লাগে বল মোহিনী।
হুম।
আমরা স্পেশাল এটা খেতে যাই যখন রানীগঞ্জ বাবার।
সবজি হলে সবজি হলে কাজে তরকারি না, তরকারিগুলো তো কিচ্ছু নাই, না তেল আছে, না নুন আছে, না ঝাল আছে, না মশলা আছে।
তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, কি আর বলবো, খেতে খেতে ভিডিওটা শেষ করছি।
মানে কি গো
এটা কিছু একটা ফোড়ন দিয়েছে, খিচুড়ি বীজ। মানে ভিডিওটা শেষ
বলো, এত কথা বলো তুমি।
বললাম তো, ভিডিওটা আর বড় করলাম না। আর আমার বলছি শুনছে না, তো আমি ভিডিওটা শেষ করছি।
কত কত ইয়ে ভরা আছে দেখো, বলে বলে পড়ে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে দিও আর সাপোর্ট করো।
আর নতুন ভিউয়ার্সদেরকে welcome.
Welcome, thank you.